শ্রীমদ্ ভগবদ গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা ১২তম। এই শ্লোকের বিস্তারিত বাংলা ব্যাখ্যা। অভিসন্ধায়তু ফলং দম্বার্থমপি চৈব যৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তং যজ্ঞং বিদ্ধি রাজসম। হে ভরত শ্রেষ্ঠ, কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। কখনো কখনো স্বর্গলোক প্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ ও বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। কামনা রজগুণের একটি বৈশিষ্ট্য। অতএব রজগুণী গুণসম্পন্ন ব্যক্তিরা যে কোনো কাজই করেন না কেন, তারা স্বাভাবিকভাবেই কামনা দ্বারা অনুপ্রাণিত হন। যে মানুষ ফলাফলের প্রতি আগ্রহী সে সবসময় চিন্তিত থাকে যে সে কাঙ্ক্ষিত ফলাফল পাবে কিনা। এইভাবে সে নানান রকম কল্পনা করে ভীত হতে থাকে। আবার অনেক রজগুণী ব্যক্তি কেবল তাদের জ্ঞান বা সম্পদ প্রদর্শনের জন্য যজ্ঞ অনুষ্ঠান করেন। তাদের আচার অনুষ্ঠানের অন্য কোনো বিশেষ উদ্দেশ্য নেই। এই ধরনের অহংকার সহকারে করা কর্মকে কখনোই সাত্ত্বিক কর্ম বলা যায় না এবং এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে মানসিক শান্তি ও সুখের প্রতিদানও অর্জন করা যায় না। যদি যজ্ঞটি খুবই জাঁকজমকপূর্ণভাবে করা হয় তাহলে এটি ঈশ্বরের সাথে একটি ব্যবসা হয়ে ওঠে, কারণ এর পিছনে কেবল একটাই স্বার্থপর অনুভূতি লুকিয়ে থাকে, এর বিনিময়ে আমি কি পাব। যেখানে বিনিময়ে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না, তখন সেখানে বিশুদ্ধ ভক্তি বিদ্যমান থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে যজ্ঞ জমকালো অনুষ্ঠান হিসাবে করা হয় তা প্রতিপত্তি, সমৃদ্ধি ইত্যাদি বিনিময়ে পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে করা হয়। ভক্তি সেখানে উহ্য থাকে। এই ধরনের যজ্ঞকে রাজসিক যজ্ঞ বলা হয়ে থাকে।